শখের পুরুষ পাশে থাকলে কুড়ে ঘরেতেও শান্তি পাওয়া যায়, আর সেই শখের পুরুষটা যদি পাশে না থাকে তাহলে রাজপ্রাসাদও ভালো লাগে না। কই থাকলাম সেটা ম্যাটার করে না, স্বস্তিদায়ক মানুষ পাশে থাকলে সব জায়গাতেই শান্তি খুঁজে পাওয়া যায়। আজকে আমার মনটা একটু খারাপ, এত সুন্দর একটা প্লেসে দুইটা দিন সবাই কাটিয়েছি, এই প্লেসটাকে এখন ছেড়ে চলে যেতে হবে। চলে আসার আগের মুহূর্তটা আমরা কিভাবে কাটালাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তেমন একটা ভালো নেই, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গেছে। আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছেন আমার অবস্থা কতটা খারাপ। আমি অনেকটাই অসুস্থ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। যাই হোক, এখন আমি একটু কাজের কথায় আসি। আজকে আমার Mangrove valley রিসোর্টের শেষ দিন। আমি যে এই দুইটা দিন কিভাবে এখানে কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না। সময়টা কতই না তাড়াতাড়ি চলে গেল। জীবনে ভালো মুহূর্তগুলো এভাবেই দ্রুত চলে যায়। এই জায়গাটাতে আসার পরে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এমনভাবে ডুবে গিয়েছি যে এখান থেকে যেতেই মন চাচ্ছিল না। আমরা এখানে সবাই মিলে 2 দিনের প্যাকেজে এসেছিলাম। যেহেতু প্যাকেজ শেষ হয়ে গেছে, এখন তো আমাদের চলে যেতেই হবে। আমার এই জায়গাটা কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে, ইনশাআল্লাহ নেক্সট টাইম আমি আবারও আসবো। এই তো আমরা সবাই মিলে চলে এসেছি খাবার খেতে। সকালের খাবারের মেনুতে কিন্তু অনেক ইয়ামি ইয়ামি খাবার ছিল, আর আমার সব থেকে পছন্দের খাবার হচ্ছে খিচুড়ি। খিচুড়ি পেয়ে তো আমি অনেক বেশি হ্যাপি। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি ক্যারাম বোর্ড খেলতে। আমার কিন্তু ক্যারাম বোর্ড খেলতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কতটা পছন্দ করেন সেটা অবশ্যই জানাবেন। আমি কিন্তু ক্যারাম বোর্ড খেলতে অনেক বেশি পছন্দ করি, যদিও বাসায় আমার ক্যারাম বোর্ড নেই, তারপরেও কিন্তু ক্যারাম বোর্ডের প্রতি আমার অন্যরকম একটা টান আছে। আমি মাঝে মধ্যে যেখানেই ক্যারাম বোর্ড পাই সেখানেই খেলতে বসে পড়ি। ক্যারাম বোর্ড খেলা শেষ করে আমরা সবাই চলে এসেছি নৌকাতে করে ঘুরতে। আমরা যে নৌকাটার মধ্যে ঘুরতেছিলাম এটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই ছিল, তাই আমরা নৌকাতে উঠে পড়েছি এবং নৌকায় করে এখন আমরা ভিতরে চলে যাব বিভিন্ন পশু পাখিকে দেখতে। আর এই পশু পাখিগুলো দেখার জন্য কিন্তু আমি অনেক বেশি এক্সাইটেড, বাট অনেক বেশি ভয়ও পাচ্ছিলাম, কারণ এই পুকুরের মধ্যে বলে অনেক কুমির রয়েছে। এই কথা শুনে তো আমার অবস্থা খুবই খারাপ। চারদিকে শুধু পানি আর পানি, কখন জানি একটা কুমির এসে আমাকে কামড় দিয়ে নিয়ে চলে যায়, এই ভয়ে তো আমি পুরাই অস্থির। যাই হোক, আমি আমার জামাইয়ের হাত একবারের জন্য হলেও ছাড়ি নাই, তাকে আমি শক্ত করে ধরে বসে আছি। কখন জানি আমাকে কুমির টেনে নিয়ে যায়, এই ভয়ে আমি চুপচাপ শক্ত করে তার হাত ধরে বসে আছি। যদি আমাকে কুমির টেনে নিয়ে যায় তাহলে আমার সাথে আমার জামাইকেও আমি নিয়ে যাব। কথায় আছে না, মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো। একসাথে যদি দুজন বাঁচতে পারি তাহলে মরতে কেন পারবো না? ভালোবাসাতে সবকিছুই জায়েজ। কথা বলতে বলতে কিন্তু আমরা নৌকাটা নিয়ে অনেক ভিতরে চলে এসেছি। আমার কিন্তু অনেক ভয় লাগতেছিল, চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। নৌকাটাকে নিয়ে এই জঙ্গলের ভিতরে আসার পরে আমার তো ভিতরটা পুরোই কেঁপে যাচ্ছিল ভয়ে। এত ভয় লাগতেছিল, এত ভিতরে আমরা চলে এসেছি যে এখান থেকে কখন বেরোবো সেই চিন্তা করতেছিলাম। আমি তো সবাইকে বললাম যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোনো যাক। ওরা আমাদেরকে অনেক গাইড করতেছিল, তারপরও কেন জানি না আমার অনেক ভয় লাগতেছিল জঙ্গল দেখে। জঙ্গলের ভিতরে গিয়ে আমি অনেক পাখি দেখেছি, অনেক বন্য প্রাণী দেখেছি, বাট ভিডিও ক্যাপচার করতে পারিনি, তার আগে ওগুলো চলে গিয়েছে। সুন্দরবন মানেই কিন্তু পশু পাখির কারখানা।
যেখানে শুধু পশু পাখি ছাড়া কিছুই দেখা যাবে না। আর চারোদিকে এত গাছগাছালি, সারাক্ষণ কিন্তু এলাকাটা অনেক বেশি ঠান্ডা ঠান্ডা থাকে। এই তো আমরা পুরো 1-1.5 ঘন্টার মতো নৌকায় ঘুরে তারপরে চলে আসলাম। নৌকাতে ঘুরতে আমার বরাবরের মতো অনেক ভালো লাগে, বাট যেহেতু আমি বন জঙ্গলে চলে এসেছি যার জন্য একটু ভয় লাগছিল, বাট তারা আমাদেরকে অনেক সুন্দরভাবে গাইড করে নিয়ে গেছে এবং নিয়ে এসেছে। আমি এখানে দোলনায় দুলতেছিলাম, আপনাদের ভাইয়া বলতেছে এদিকে আসো, এই জিনিসটা খাও। আমি এটার নামও জানি না, প্লাস এটা কখনো আমি আমার লাইফে খাই নাই। আজকে খেয়ে আমার মনে হচ্ছে এটা আমি একটা তাল খাচ্ছি, মানে তালগুলো খেতে যেমন সেই রকম সেম টু সেম লাগতেছিল। এটা কি ফল বলে আমি জানি না, আমি ফার্স্ট টাইম খেয়ে তো এটার ফ্যান হয়ে গিয়েছি। আপনাদের যদি জানা থাকে এই ফলের নামটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই তো এখন আমাদের বিদায়ের পালা, আমরা এখান থেকে এখন চলে যাব। কিভাবে যে দুইটা দিন কেটে গেল বুঝতেই পারলাম না। আমার তো অনেক বেশি খারাপ লাগতেছে, দুইটা দিন এত সুন্দরভাবে আমরা সবাই মিলে কাটিয়েছি এই জায়গাটায়। আমাদের সবার এই জায়গাটা স্মৃতি হয়ে থেকে যাবে। ভবিষ্যতে যদি কখনো আবারও আসি তাহলে অবশ্যই ফুল ফ্যামিলি নিয়ে আসার চেষ্টা করব, কারণ ফুল ফ্যামিলি নিয়ে থাকার মতো এখানে অনেক সুন্দর একটা পরিবেশ এবং সবাই অনেক এনজয় করতে পারবে এই জায়গাটাকে। আর এখানে যে কটেজগুলো ছিল এই কটেজগুলোতে কিন্তু সুন্দরভাবে ফ্যামিলি সহ থাকতে পারবে। দুই দিনের সকল স্মৃতিগুলোকে এখানে ফেলে রেখে এখন আমাদের চলে যেতে হচ্ছে। আমি এখানে সকল স্টাফগুলোকে অনেক অনেক ধন্যবাদ জানাবো আমাদের এই দুই দিন এত সুন্দরভাবে টেক কেয়ার করার জন্য আর আমাদের এত সুন্দর করে সার্ভিস দেওয়ার জন্য। তাদের ব্যবহার থেকে শুরু করে কথাবার্তা, চালচলন সবকিছুই পারফেক্ট ছিল। আমরা তো সবাই তাদের প্রতি অনেক বেশি সন্তুষ্ট। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে দুই দিন তো হারিয়ে গিয়েছিলাম, একদমই যেতে ইচ্ছে করছিল না এখান থেকে। তারপরও কিছু করার নেই গাইস, চলে যেতেই হবে। আপনাদের কারো কি এমন হয় কোথাও ঘুরতে গেলে সেখান থেকে চলে যাওয়ার পরে আপনাদের কি খারাপ লাগে? আমার কিন্তু অনেক বেশি খারাপ লাগে। যাই হোক, আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি রাস্তাটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। আমি তাই একটু দাঁড়িয়ে পড়লাম ভিডিও করতে। মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল রাস্তাটা। সুন্দরবন মানেই হচ্ছে সুন্দর একটা পরিবেশ। আপনারা যদি এই সুন্দর পরিবেশটাতে এসে ঘুরে যেতে চান তাহলে আমার মতো কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আর কন্ট্যাক্ট নাম্বারটা আমি তাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে ডিটেলসে সবকিছু জেনে তারপরে এখানে আসতে পারবেন। আপনারা নদী পথেও আসতে পারবেন, চাইলে খুলনা থেকে বাইক নিয়েও এখানে আসতে পারবেন। সো সবকিছু ডিটেলস জানতে হলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, কমেন্ট বক্সে নাম্বারটা দেওয়া থাকলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।